আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পঞ্চায়েত নির্বাচনে আমাদের এই গোবাচ্চড়ায় তিনটে বুথে আমি পঞ্চায়েত সদস্য হিসাবে পঞ্চায়েত ক্যান্ডিডেট হিসাবে দাঁড়াই।
কোন দলের?
তৃণমূল।
আচ্ছা।
তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ। তারপর?
এই ওয়ার্ডের থেকে আমি দাঁড়াই এবং আমার পাশে পার্শ্ববর্তী দুটো ওয়ার্ডের দুজনা দাঁড়ায়।
হুম।
ওখানে দুজনাই হেরে যায় আর আমি একা একমাত্র জিতি।
আচ্ছা, কে হারে?
তারপর হ্যাঁ, তৃণমূল হেরে যায়।
বিজেপি হারে? হ্যাঁ। আচ্ছা।
দুটো পঞ্চায়েত বিজেপি জেতে, আর এখানে একা আমি তৃণমূলের থেকে জিতি।
হুম। আচ্ছা।
এবার জেতার পরে ওই দুটো মেম্বার এবং ওদের সঙ্গে যে সমস্ত দুষ্কৃতীরা থাকে তারা মিলে আমার উপরে প্রতিনিয়ত টর্চার এবং প্রাণহানির হুমকি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে এবং গাঁজা, হেরোইন, পাতা এই সমস্ত জিনিসের কারবার করছে, বিক্রি করছে।
হুম। হুম। আচ্ছা। হুম। কোথায় কারবারটা কোথায় করছে?
এইখানটাই হচ্ছে, এইখানটাই হচ্ছে এবং বিজেপির বুথ সভাপতি তার ঘরের মধ্যে হচ্ছে।
আচ্ছা। এখানে তো জনবহুল তো এলাকা দেখা যাচ্ছে, অনেকে বসবাস রয়েছে।
হ্যাঁ, ও লোকের পরোয়া করে না। ওরা বলতে চাইছে যে এই লোকসভা নির্বাচনে আমরা তিনটে বুথ থেকে লিড দিয়েছি, আমাদের কেউ কিছু করতে পারবে না। আমাদের নদিয়া জেলায় 5টা বিধায়ক আছে এবং একটা এমপি আছে, আমাদের কেউ কিছু করতে পারবে না।
আপনি আক্রান্তটা কিভাবে হলেন?
আমি কালকে আমাদের এলাকার মহিলারা, সমস্ত মহিলারা আমাকে প্রতিনিয়ত কমপ্লেন জানায়। কমপ্লেন জানালে পরে আমি শান্তিপুর প্রশাসনকে জানাই। প্রশাসন স্টেপ প্রথমে নেয়নি, তারপরে আমি তার বাড়িতে গিয়ে আমি জানাতে যাই। জানাতে গেলে পরে দুটো চারটে কথা বলতে গেলে পরে মোটামুটি আমার উপরে চড়াও হয়।
কে মারলো কি আপনি?
বিজেপির বুথ সভাপতি এবং তারই বিজেপির বুথ সভাপতির নাম নয়ন বিশ্বাস,
কি নাম বিজেপি সদস্যের নাম কি? আর কে হিরোইনের ব্যবসা, গাঁজার ব্যবসা কি করে?
ওই বুথ সভাপতি এবং ওর সঙ্গে একজন আছে সমীর বিশ্বাস, সমীর রায়।
আচ্ছা, এরাই করছে। আচ্ছা, আপনি কি বিজেপি মেম্বার?
হ্যাঁ, আমি বিজেপির মেম্বার।
আচ্ছা, আপনার এলাকায় যে ঘটনা ঘটেছে, যেটা মূলত অভিযোগ উঠে আসছে, আপনার এলাকায় নাকি প্রতিনিয়ত মাদকদ্রব্য বেচা হয়, মদের আসর বসে, এলাকার ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তারই প্রতিবাদ করতে গিয়ে এক তৃণমূল কর্মী নাকি আপনাদের বিজেপির এক মেম্বার মারধর করেছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মানে এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মানে সম্পূর্ণ পরিকল্পনাভাবে একটা চক্রান্ত।
হুম। হুম। আচ্ছা।
এবং ওখানে হয়েছে হচ্ছে গেল কাল একটা সজল ধরা কল বসা নিয়ে কেন্দ্র করে একটা তর্ক বিতর্ক বা বিশৃঙ্খলতা শুরু হয়।
হুম।
সেখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমি হচ্ছে বিজেপির মেম্বার এবং আমার বুথে সেই সজল ধরা কলটা হতে যায়। এবার পাশের যে মেম্বার তৃণমূলের, তার সে এসে বলে যে এই কলটা আমি দিচ্ছি, এইটা নিয়েই হচ্ছে সমস্যা।
হুম।
এবার ওখানে এসে আমরা আমার বুথের মধ্যে যখন কলটা হচ্ছে, আমার অভিযোগ ছিল ওইখানে যে যদি তোমার নামে যদি থেকে থাকে বা তুমি যদি সেই সজল ধরা কলটা যদি করে থাকো বা তোমার নামে যদি কোনো পেপারস থাকে, তুমি পেপারস দেখাও, আমি চলে যাব। তা তখন সেই মেম্বার কোনো পেপারস দেখাতে পারেনি তার নামে।
আচ্ছা।
এবং সেটা আছে হচ্ছে গিয়ে তোমার সম্পূর্ণ পঞ্চায়েত অফিস।
হুম।
এটা এবার যখন আমার বুথের মধ্যে যখন হচ্ছে তখন ওটা আমি দাবিদার হই যে এটা আমার হাতেই হবে, এইটা নিয়ে হচ্ছে কেন্দ্র।
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
তারপরে দেখা যাচ্ছে যে ওই মেম্বার উত্তেজনা হয়ে একটা বিশৃঙ্খলা শুরু করে, গালিগালাজ শুরু করে এবং তার উপর ভিত্তি করে এই যে দুটো আসামি আছে, এই আসামি দুটো মানে অভিযোগ হয়েছে এদের নামে। এরা হচ্ছে গিয়ে একটা ছেলে গিয়ে ওই মেম্বারকে একটা ভুলবশতে উত্তেজনা হয়ে ধাক্কা দিয়ে বসে।
হ্যাঁ,
এইটা নিয়েই হচ্ছে সূত্রপাত।
আচ্ছা।
তারপরে সে তার জন্যে।
আপনার এলাকায় একটা বড় ঘটনা ঘটে গেছে, এটা মূলত অভিযোগ উঠে আসছে যে বিজেপির বেশ কিছু মেম্বার এবং তার মানে দলবল, তারা আপনার এক তৃণমূল কর্মীর বাড়িতে হামলা করেছে এবং তাকে মারধর করেছে, যেটা মূলত অভিযোগ উঠে আসছে এলাকায় নাকি মদ, গাঁজা এবং হিরোইনের ব্যবসা হচ্ছে রমরমা। কি বলবেন?
বলাটা হচ্ছে, আপনারা সকলেই জানেন এলাকাটা খুব উত্তপ্ত এলাকা। বিগত 10 বছর আমরা তিনটে পঞ্চায়েত এখানে তৃণমূলের মেম্বার ছিলাম, তারপর থেকে শান্তি বিরাজ করছিল। যেহেতু মেম্বার এখান থেকে একটা মেম্বার আমাদের পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের, বাকি সবই বিজেপি। এরা কিছু সমাজবিরোধী এবং এলাকার যারা গাঁজা, মদ, হিরোইন এইসবের চারিদিকে যেন একটা জয় জয়কার হয়েছে, সাধারণ মানুষকে, যুবকদের পঙ্গু করে দিচ্ছে। আমাদের কালকে এর এটা একটা প্রতিবাদ ছিল যে এলাকায় প্রকাশ্যে যারা মহিলারা প্রতিবাদ করে, আমাদের যারা জনপ্রতিনিধিদেরকে বলে যে এলাকায় প্রশাসনের মাধ্যমে এদেরকে তুলে দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সেটা হয় না।
হুম।
কালকেও নিজে এসে এখানে বারণ করেছিল, এই বাড়িতে এসে যাতে এই এলাকায় যেন গাঁজা মদ বিক্রি এবং না খাওয়া হয়। তাই একে শারীরিকভাবে নির্যাতন করা হয়, একে মারা হয়, হসপিটালে ভর্তি থাকে। তাই তোমাদের প্রতিবাদ এলাকার থেকে যেন গাঁজা মদ, আর এটা মদত করছে আমাদের যারা পঞ্চায়েত মেম্বার, এরা গিয়ে এদের হাত মাথার উপর আছে বলে এতদের বারবারন্ত।
কারা এরা? কি সব বিজেপি করে?
এরা সব বিজেপি। যে যে বাড়িতে দাঁড়িয়ে আছেন তার বাড়ির পাশেই হচ্ছে বিজেপির বুথ সভাপতি।
যে
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।